তুমি বন্ধু হতে চেয়েছিলে, তা আমি চেয়েছি প্রেম। তুমি নিঃসঙ্গ থাকতে চেয়েছিলে, কিন্তু আমি চেয়েছি সঙ্গতা। মেয়েটা একদম অন্যরকম, তোমার মনটা এত সফট।
তুই একটা বার প্রেমটা করে দেখ। আমাকে দিয়ে এসব প্রেম টেম হবে না।
আমার এই পথ চলায় তুমি আমার সাথে থাকবা?
থাকবো, কিন্তু অ্যাজ এ ফ্রেন্ড।
প্রেম টেম মনে হয় করেন না।
সাইকেল কোথায় পেলেন?
চুরি করছি।
তোর জন্য রাফিন ভাই মাইর খেয়ে এখন হসপিটালে ভর্তি।
তুমি কি আমার সেই ভালোবাসায় নিজেকে জড়িয়ে রাখবে সারাটা জীবন?
যখনই তুই কাছে থাকিস এলোমেলো হয়ে যায়।
আমি কথা দিচ্ছি, সারা জীবন তোমাকে আমার করে রাখবো।
সীমানা ছাড়াই
লুকিয়ে তোকে দেখি, তবে কি প্রেমে পড়েছি, বলার যে কত কি বাকি পাগলে
কে?
রাহারে আমি ভালোবাসি, কিন্তু রাহারে কষ্ট দিবে এমন কাউরে আমি রাখবো না। রাহার সাথে আপনার কি?
খবরদার, কোনোদিন যেন তোকে রাফিনের আশেপাশে না দেখি।
আমি তোরে
আগে আমরা খুব ভালো ছিলাম, আস্তে আস্তে সব শেষ।
ওয়েট, রাফিন ভাইয়া না?
সাথেই মেয়েটাকে
বুকে তো চুটকানি মেখে দিলি।
এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
আমি চাই তুমি সারাটা জীবন আমার সাথে থাকো।
এরকম করে আর কতদিন চলবে? আমাকে সোসাইটি মেনটেন করতে হয়।
রাফিন, তুমি আমাকে ভালোবাসো তো?
তুমি আমার মাফ করে দাও রাহা।
অল্প অল্প করে গল্পগুলো যাচ্ছে কি শেষ হয়ে।